ফিলিস্তিনের গাজায় বর্বর হামলা চালানো ইসরায়েলি বাহিনীকে সমর্থন ও তাদের অস্ত্র সহায়তা দেওয়ার জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের উপর আগে থেকেই বহুমুখী চাপ ছিল। এবার ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ করতে প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের কাছে চিঠি লিখেছেন কয়েক ডজন কংগ্রেসম্যান। সেই চিঠিতে সই করছেন কংগ্রেসের প্রতিনিধি পরিষদের সাবেক স্পিকার ও ডেমোক্রেট দলের বর্ষিয়ান রাজনীতিক ন্যান্সি পেলোসি। পেলোসি প্রেসিডেন্ট বাইডেনের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত হওয়ায় চিঠিতে ন্যান্সি পেলোসি যুক্ত হওয়ায় তা আলাদা মাত্রা পেয়েছে। জানা গেছে, গত পয়লা এপ্রিল গাজায় ইসরায়েলি হামলায় ব্রিটিশ দাতব্য প্রতিষ্ঠান ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের সাত ত্রাণকর্মীর নিহত হওয়ার ঘটনার তদন্ত দাবি করা হয়েছে ওই চিঠিতে।